নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই Rose Valley নামক চিটফান্ডে টাকা জমা করিয়েছিলেন। সেই টাকা কোর্টের তত্ত্বাবধানে একটি বিশেষ কমিটি গঠন করে সমস্ত আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে। রোজভ্যালির যা সম্পত্তি ছিল সেই সম্পত্তি বিক্রি করে যে সমস্ত ব্যক্তিরা এই রোজভ্যালিতে টাকা জমা করিয়েছিলেন তাদের সেই টাকা ফেরত দেওয়া হবে। তো আপনারা যদি এই রোজভ্যালিতে টাকা রেখে থাকেন তাহলে আপনারা কিভাবে আবেদন করবেন এই টাকা ফেরত পাওয়ার জন্য, আর আবেদন করার জন্য আপনাদেরকে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, আপনাদেরকে কিভাবে ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে কত কেবির ভিতরে, বা কিভাবে অনলাইনে আবেদন করবেন, সমস্তটাই স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণটাই বুঝতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার কোনো বন্ধু যদি এই রোজভ্যালিতে টাকা রেখে থাকে তাহলে তাকেও টাকাটি ফেরত পাওয়ার জন্য সাহায্য করুন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই রোজভ্যালির টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইনে আবেদন করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম রোজভ্যালির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটিতে আপনাদেরকে ভিজিট করতে হবে। আর সেটি ডাইরেক্ট আপনারা গুগলে সার্চ করেও রোজভ্যালির অফিসিয়াল ওয়েবসাইটটিতে আপনারা ভিজিট করতে পারবেন, বা আমাদের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্ট এই পেজটিতে চলে আসতে পারবেন। এই পেজটিতে চলে আসার পরে আপনার বাঁ সাইডে দেখতে পাবেন উপরে মেনু বার, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। সেই মেনু বারে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে আপলোড ডকুমেন্টস, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। এই আপলোড ডকুমেন্টসে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ফর্ম ওপেন হয়ে যাবে। এখানে যে ইনভেস্টার অর্থাৎ আমানতকারী যদি নিজেই আবেদন করেন তাহলে এটিতে আপনারা ক্লিক করে দেবেন। তার পরবর্তীতে দেখতে পাবেন যে নমিনি, এখানে যদি আমানতকারীর মৃত্যু হয়, যদি নমিনি আবেদনপত্রটি আবেদন করেন তাহলে এখানে ক্লিক করে দেবেন। আর উত্তরাধিকারী যারা আছে তাদের যদি মৃত্যু হয়ে থাকে তাহলে আদার্স ব্যক্তিরা এখানে আবেদন করতে পারবেন। তো যেহেতু বেশিরভাগ সবাই ইনভেস্টারাই আবেদন করবেন সেজন্য আপনাদেরকে এটাই দেখিয়ে দিচ্ছি। এটাতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে কোম্পানি অর্থাৎ আপনাদের যে রোজভ্যালির যে দলিলটা আছে সেটিতে আপনারা দেখতে পাবেন যে আপনার কোন কোম্পানিতে আপনারা ইনভেস্টটা করেছিলেন, সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আমানতকারীর নাম অর্থাৎ আমানতকারীর যে নামটি আছে সেটি আপনারা দিয়ে দেবেন। সেটি দিয়ে দেওয়ার পরে তার যে বয়সটি আছে সেই বয়সটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। বয়সটি দিয়ে দেওয়ার পরে তার যে লিঙ্গ মেল ফিমেল যেটি আছে সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে তার যে ফোন নাম্বারটি আছে সেই ফোন নাম্বারটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে আইডেন্টি কপি, অর্থাৎ যে পরিচয়পত্র, এখানে Aadhaar card, driving licence, PAN card, passport, voter ID যে কোনো একটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনারা এমন ডকুমেন্ট সিলেক্ট করবেন যেন সেটি তার যে এলআইসির যে দলিলটা আছে সেটার সাথে যেন নামের বানান, ডেট অফ বার্থ সব কিছু যেন মিল থাকে, সেরকম একটি ডকুমেন্টস এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সেটি সিলেক্ট করার পরে যে আপনার পরিচয়পত্র নাম্বার যেটি আছে, আধার কার্ডের নাম্বার আধার কার্ড সিলেক্ট করলে, ভোটার আইডি কার্ড সিলেক্ট করলে তার নাম্বারটি এখানে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন যে দ্বিতীয় যৌথ আমানতকারী, অর্থাৎ কেউ যদি জয়েন্টভাবে কোনো পলিসি করে সেখানে সেই দ্বিতীয় ব্যক্তির নামটি এখান থেকে দিয়ে দেবেন। তার পরবর্তীতে তার যে বয়সটি আছে সেটি আপনারা দিয়ে দেবেন। বয়সটি দিয়ে দেওয়ার পরে তার যে লিঙ্গ মেল ফিমেল সেটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে তার যে ফোন নাম্বারটা সেটিও দিয়ে দেবেন। তারপরে তার যে পরিচয়পত্র একইভাবে Aadhaar card, driving licence, PAN card, passport, voter ID card সেখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে তার কার্ডের নাম্বারটি এখান থেকে দিয়ে দেবেন। তার পরবর্তীতে তার যে বাবার নাম এখান থেকে আপনারা দিয়ে দেবেন, বাবার নাম বা স্বামীর নাম। দেওয়ার পরে তার যে ঠিকানা আছে সেই ঠিকানাটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর তার যে রাস্তার নাম সেই রাস্তার নামটি এখানে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে তার যে গ্রাম বা শহরের যে নামটি আছে সেটা এখান থেকে আপনারা বসিয়ে দেবেন। দেওয়ার পরে তার যে পোস্ট অফিস সেটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। পোস্ট অফিসটি দেওয়ার পরে তার যে থানা আছে সেই থানাটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে তার যে যে রাজ্যের থেকে আবেদন করছে সেই রাজ্যটা এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। রাজ্যটা সিলেক্ট করে নেওয়ার পরে তার যে জেলা আছে যেটি, সেটি আপনারা এখান থেকে দিয়ে দেবেন। জেলাটি দেওয়ার পরে তার যে পিনকোডটি আছে সেই পিনকোডটি এখানে আপনারা বসিয়ে দেবেন। পিনকোডটি দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসলে দেখতে পাবেন যে আমানতকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস। এখান থেকে আমানতকারীর যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নামটি আপনারা সিলেক্ট করে নেবেন। সেটি সিলেক্ট করে দেওয়ার পরে যে তার যে শাখার নাম সেটি এখান থেকে আপনারা দিয়ে দেবেন। শাখার নামটি দেওয়ার পরে যে শাখার যে নম্বর, একটি নম্বর আছে সেটি আপনার ব্যাংকের পাসবুকেই পেয়ে যাবেন। সেই নম্বরটা এখান থেকে আপনারা বসিয়ে দেবেন। দেওয়ার পরবর্তীতে তার যে সেভিং অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পরে তার যে MICR number সেটিও আপনারা ব্যাংক পাসবুকে পেয়ে যাবেন। সেখান থেকে সে MICR নাম্বারটি আপনারা বসিয়ে দেবেন। দেওয়ার পরে তার যে ব্যাংকের IFSC code, সেই IFSC কোডটি এখান থেকে আপনারা সঠিকভাবে বসিয়ে দেবেন। IFSC code দেওয়ার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিজেই চলে আসবেন, দেখতে পাবেন ডিটেল অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ এখানে আপনি যে ইনভেস্টটা করেছিলেন তার ডিটেলস এখানে দিতে হবে। সর্বপ্রথম ক্রমিক নাম্বার 1-এ যে ইনভেস্ট সার্টিফিকেট নম্বর, অর্থাৎ আপনার যে রোজভ্যালির যে সার্টিফিকেটটি দিয়েছিল সেই সার্টিফিকেট নম্বরটা এখান থেকে আপনারা দেখে বসিয়ে দেবেন। তার পরবর্তীতে দেখতে পাবেন যে name of the certificate holder, অর্থাৎ যে ব্যক্তি এই টাকাটা ইনভেস্ট করেছিলেন সেই ব্যক্তির নামটি এখানে আপনারা দিয়ে দেবেন। তার পরবর্তীতে দেখতে পাবেন ডেট অফ ইনভেস্টমেন্ট, অর্থাৎ আপনি যে তারিখে এই টাকাটি ইনভেস্ট করেছিলেন সেই তারিখটা আপনার যে রোজভ্যালির সার্টিফিকেট আছে সেখান থেকে দেখে এখানে আপনারা বসিয়ে দেবেন। তারপরে অ্যামাউন্ট অফ ইনভেস্ট, অর্থাৎ এই রোজভ্যালিতে আপনারা যে টাকাটি ইনভেস্ট করেছেন সেটি এখানে আপনারা দিয়ে দেবেন। তার পরবর্তীতে দেখতে পাবেন যে ডেট অফ ম্যাচুরিটি, অর্থাৎ এই টাকাটি যে দিনে ম্যাচুরিটি হবে সেই ডেটটি আপনার যে রোজভ্যালির সার্টিফিকেট আছে সেখান থেকে দেখে এখানে আপনারা বসিয়ে দেবেন। তার পরবর্তীতে দেখুন যে কোম্পানি থেকে কত টাকা পাওয়া গেছে, অর্থাৎ এই রোজভ্যালির যে পলিসিটা করেছিলেন সেটির থেকে যদি কোনো টাকা ফেরত পেয়ে থাকেন তাহলে সেই টাকাটি এখানে আপনারা বসিয়ে দেবেন। আর যদি কোনো টাকা ফেরত না পেয়ে থাকেন তাহলে এখানে 0 দিয়ে দেবেন। তার পরবর্তীতে দেখুন যে কতটা মূল টাকার থেকে ফেরত পাওয়া যায়নি। তার পরবর্তীতে দেখুন যে মূল টাকা ফেরত পাওয়া যায়নি কতটা, অর্থাৎ আপনি কত টাকা মূল টাকা যেটি জমা দিয়েছিলেন রোজভ্যালিতে তার কত টাকা আপনি ফেরত পাননি, বা আপনি যে কটি ইনস্টলমেন্ট দিয়েছিলেন সেইগুলো মিলে আপনি যে টাকাটি ফেরত পাননি রোজভ্যালির থেকে মূল টাকা, সেই টাকাটি এখানে আপনারা বসিয়ে দেবেন। তার পরবর্তীতে দেখুন কত টাকা প্রাপ্য, এটিও আপনার যে রোজভ্যালির সার্টিফিকেট আছে সেখান থেকে আপনারা দেখে বসিয়ে দেবেন যে আপনার ম্যাচুরিটির টাকাটি কত টাকা ছিল, এখান থেকে দেখে সেই অঙ্কটা এখানে বসিয়ে দেবেন। সেটি বসিয়ে দেওয়ার পরে সম্পূর্ণ ফর্মটি ভালোভাবে দেখে নেবেন। নেবার পরে কন্টিনিউ ফর ডকুমেন্টস আপলোড এখানে আপনারা ক্লিক করে দেবেন। তার পরবর্তীতে দেখুন আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা 1 নম্বরে দেখতে পাবেন আমানতের আসল শংসাপত্র, অর্থাৎ যে রোজভ্যালির সার্টিফিকেটটি আছে তার যে অরিজিনাল কপি সেটি এখানে আপনারা স্ক্যান করিয়ে আপলোড করিয়ে দেবেন। এটি আপনাদের 400 কেবির ভিতরে জেপিজি ফরম্যাটে থাকলে আপনারা আপলোড করাতে পারবেন। তার পরবর্তীতে দেখুন 2 নম্বরে যদি আমানতের আসল শংসাপত্র কোম্পানিতে জমা দেওয়া হয়ে থাকে তাহলে তার যে লাস্ট যে রিসিপ্টটি ছিল সেই রিসিপ্টটি এখানে আপনারা আপলোড করিয়ে দেবেন। তার পরবর্তীতে আপনার দেখুন একটি ডকুমেন্টস আপলোড করাতে হবে, PAN card, passport, voter ID card, Aadhaar card, driving licence যে কোনো একটির আসল অরিজিনাল কপি স্ক্যান করিয়ে এখানে আপলোড করিয়ে দেবেন। তার পরবর্তীতে সেম একইভাবে আপনার passport, voter ID card, Aadhaar card, driving licence, electric bill বা টেলিফোন বিল, রেশন কার্ড যে কোনো একটি আসল কপি এখানে আপনারা আপলোড করিয়ে দেবেন। তার পরবর্তীতে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটি দেবেন সেই ব্যাংকের যে ফার্স্ট পৃষ্ঠার যে ফটোকপি যেখানে অ্যাকাউন্ট নাম্বার আছে সেই পেজটি আপনারা স্ক্যান করিয়ে এখানে আপলোড করিয়ে দেবেন। তারপরে দেখুন বাতিল চেক অথবা চেকের ফটোকপি, অর্থাৎ আপনার যদি কোনো চেকবুক থেকে থাকে সেই অ্যাকাউন্টে তাহলে এখানে আপনারা আপলোড করিয়ে দেবেন, বা যদি না থেকে থাকে তাহলে এখানে আপনাদের যে ব্যাংকের পাসবুক সেটি আপনারা আপলোড করিয়ে দেবেন। আপলোড করার পরে আপনারা সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে your application submit successful, অর্থাৎ আপনারা যে অ্যাপ্লিকেশানটি করলেন রোজভ্যালির টাকা ফেরত পাওয়ার জন্য সেটি কিন্তু আপনাদের সঠিকভাবে সাবমিট হয়ে গেছে। তার পরবর্তীতে আপনারা যে আবেদনটি করলেন সেটির স্ট্যাটাসটি চেক করতে গেলে আপনাদেরকে আবার যে রোজভ্যালির অফিসিয়াল ওয়েবসাইট সেটিতে আপনাদেরকে ভিজিট করতে হবে। সেটিতে ভিজিট করার পরে আপনারা উপরে ডান সাইডে দেখতে পাবেন যে আপলোড সার্টিফিকেট, তারপরেই দেখতে পাবেন যে ইনভেস্টার, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। ইনভেস্টারে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন যে search by certificate or acknowledgement number, এখানে আপনাদের যে রোজভ্যালির যে সার্টিফিকেট নাম্বারটি আছে সেটি এখান থেকে বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে ক্যাপচা কোডটি আছে 10 + 5 অর্থাৎ 15, এখানে বসিয়ে দেবেন। দিয়ে এখানে সার্চ অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে যে ইনভেস্টারের নাম, ইনভেস্টারের যে অ্যামাউন্টটি আছে, তার যে স্ট্যাটাসটি সব কিছুই কিন্তু এখানে আপনারা সহজেই দেখতে পাবেন। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা যদি রোজভ্যালিতে টাকা ইনভেস্ট করে থাকেন সেই টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। এটি আবেদন করার জন্য আপনাদের কোথাও যেতে হবে না, আপনারা বাড়িতে বসে এই পদ্ধতিতে খুব সহজেই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই ধরনের যদি নূতন কোনো আপডেট আসে অবশ্যই আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই ধরনের নূতন নূতন আপডেটের নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।